তুমি কি কখনো খেয়াল করেছো, আমাদের আশেপাশে যদি কোনো গান বাজনা বাজে তাহলে আমাদের মাথা দুলে পা নড়ে যায় কেন? মস্তিষ্ক নিজেই নাচতে শুরু করে। কিন্তু ভাবুন তো, আমরা না চাইতেও কেন আমাদের শরীর গানের সাথে তাল মিলিয়ে নাচার চেষ্টা করে? আসলে আমাদের মস্তিষ্ক গানকে খুব ভালোবাসে। গান বাজলে মস্তিষ্কের একটি অংশ কাজ করতে শুরু করে, এর নাম অডিটরি কর্টেক্স। এটা গানটা তাল আর সুর ধরতে থাকে। তারপরে ব্রেনের আরেকটি অংশ মোটর কর্টেক্স বলে, চলো গানের সাথে একটু তাল মিলিয়ে নি এবং নড়ে দেখি বা নেচে দেখি। তাই তুমি বুঝতে না পেরেও গানের তালে মাথা দুলাও, আঙ্গুল টোকা দাও আর পা দিয়ে তাল মেলাও। আর তখন তোমার ব্রেন ছাড়ে ডোপামিন, এই রাসায়নিকটা তোমাকে খুশি করে ফেলে। তাই তুমি গান শুনে রিল্যাক্স বোধ করো, তোমার মন ভালো হয়ে যায়, যেন সারাদিনের ক্লান্তি উধাও হয়ে যায়। আর যদি গানটি হয় তোমার পছন্দের, তাহলে তোমার স্মৃতি জেগে উঠে, পুরোনো দিন, প্রিয় মানুষ, মিষ্টি মুহূর্ত সব মনে পড়ে যায়, তাই না? এই কারণে আমরা গান শুনে কখনো হাসি, কখনো কাঁদি। তাই গান শুধু আমাদের সুরের সাথে তাল মিলানো নয়, মস্তিষ্ক তখন নাচে, হাসে আর আনন্দই ভরে উঠে, তাই না? গান আসলে আমাদের জীবনে ছোট্ট একটা সুখের ওষুধ।